মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ এতদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে, পুচু সোনা মানে আমাদের মিশু প্রথম ভাত খাবে, তারই প্রিপারেশন শুরু হয়ে গেছে। তো আগামী 7ই জুলাই হচ্ছে ভাত খাবে, রথের দিন। তো আজ হচ্ছে হলো 5 তারিখ, সকালবেলা থেকে আজ ব্লগটা শুরু করছি, কেন তার আগে তো অনেক প্রিপারেশান আছে, সবই তোমাদের সাথে শেয়ার করব। আজকে বাবা মা বোন আসছে, বাবা মা মানে মা থাকবে, মা মিমি থাকবে, আর বোন আর বাবা চলে যাবে। মাকে দিতে আসছে, ওর অনেক তত্ত্ব আসছে, সবই তোমাদের সাথে সব শেয়ার করব। ছোটো মাসিরা আসছে আগামীকাল, সেজো মাসিরা আসছে। তো দেখো, দেখতে থাকো ব্লগটা, আমি ছোটো ছোটো ক্লিপস করে সব দেখাবো, কেন এত বড় ব্লগ হয়ে যাচ্ছে যে কেটে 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 আমাকে দেখাতে হচ্ছে, তার জন্য যেইটুকুনি যেইটুকুনি পাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা শুরু করা যাক। মিশুকে তো 7 মাসে মানে ওর মুখে ভাত দেওয়া হচ্ছে। এতদিন ও ব্রেস্টফিড করতো, 6 মাস হয়ে যাওয়ার পর ওকে একটু সেরেলাক দেওয়া হয়েছে। আর এই আর কদিন পরই মিশু দেখতে দেখতে এত বড় হয়ে গেল যে এখন ভাত খাবে আর দুদিন পরই। এই ছোট্ট পুচকে বাচ্চাটা এলো আমার কাছে 19শে ডিসেম্বর, আর দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। খুবই আনন্দ হচ্ছে। কি করবে ফার্স্ট রিয়াকশান ভাত খেতে গিয়ে সেটাও আমার দেখার ইচ্ছা আছে। আশা করি ঠাকুরের কৃপায় সব ভালোই হবে। আবার সেদিন রথও আছে, বৃষ্টির চান্স আছে, দুপুরবেলায় অনুষ্ঠান সেদিন, আবার দেখা যাক, ক্রস ফিঙ্গার। আমার বিয়ের আগে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, 3 দিন আগে বৃষ্টি থেমেছে, ওরও তাই দেখতে পাচ্ছি। বেশ আগের সপ্তাহটা তো ভালোই বৃষ্টি হয়েছে, এই সপ্তাহে প্রথম দিকেও বৃষ্টি হয়েছে। তো দুদিন হয়েছে বৃষ্টিটা ছেড়েছে, কালকে তো একটু সন্ধেবেলার দিকে বৃষ্টি হলো, জানি না কি হবে। তো দেখা যাক, ঠাকুর হয়তো সব ভালোই করবে। সবাই আশীর্বাদ করো, ও প্রথম ভাত খাবে, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। ছোট বাচ্চা তো, যে কোনো অনুষ্ঠানে যাকে নিয়ে পারপাস তাকে কিন্তু খুব ধকল যায়। তো চেষ্টা করবো ওর যাতে কষ্ট না হয়, সবই চেষ্টা করবো যাতে ও সব ঠিকঠাক থাকে। তারপর বাড়িতে অনেক বাচ্চা আসবে, দাদার ছেলে আসবে, সবচেয়ে বড় কথা আমি ঘন্টুকে 1.5 বছর পর দেখবো, বা আমার বড় মাসির ছেলেকে আমি ডাকনাম ঘন্টু দিয়েছি, ঘন্টুকে আমি 1.5 বছর পর দেখবো। ও হয়ে থেকে আমার যাওয়া হয়নি, কেন ও যখন হয়েছে আমি তখন কনসিভ করেছি, তো আমার কোনো পারপাস কোনো অনুষ্ঠানেই ওর যাওয়া হয়নি আমার। তো কালকে ওর রোববার সকালবেলা আসবে ওরা, ফার্স্ট ঘন্টুকে দেখবো। আমি তো খুব এক্সাইটমেন্ট আছি যে দাদার ছেলেটাকে দেখবো এতদিন পর। সবার দেখা হয়ে গেছে মোটামুটি, আমারই শুধু দেখা হয়নি। ইনফ্যাক্ট আমার হাজব্যান্ডেরও দেখা হয়ে গেছে, ওর মুখে ভাতে গিয়েছিল। তো যাই হোক, দেখো।
হ্যালো, এখন বাজে হচ্ছে কটা বাজে? 4:30। 4:30 বাজে। এখন আমরা রেডি হয়ে গেছি, মানে আমি রেডি হয়ে গেছি, আমি আর বাবা ছাড়তে যাব মাদেরকে, মারা যাবে বলে রেডি সব। এবারে গাড়ি এখনো আসেনি, আসবে গাড়ি এলেই সব মালপত্র আর তত্ত্ব সব কিছু গাড়িতে লোড করা হবে। তো তার আগে সব রেডি হয়ে গেছি। তো ফাইনাল একবার তোমাদেরকে সবটা একবার দেখিয়ে নিচ্ছি যে গোছ গাছ অনুষ্ঠানে যাওয়ার আগে কীরকম সরঞ্জাম হয়েছে। এই যে
লোকে ভয় পেয়ে যাবে, একটা গাড়িতে জায়গা হবে না, তিনটে গাড়ি হলে ভালো হতো, তিনটে, একটাতে হবে না।
হচ্ছে এত মালপত্র হয়ে গেছে। তো একবার তোমাদেরকে ফাইনাল একবার ট্যুরটা করিয়ে দিই, চলো। যে এখানে আমার বাবা হচ্ছে, বাবা এখানে তত্ত্বগুলোকে পরপর সাজাচ্ছে, এগুলোকে গাড়িতে তুলতে হবে। তো এই বড়গুলোকে তো কোলে করে নিয়ে বসতে হবে, হবে না। এই কিছু কিছু উঁচু জিনিস আছে, এগুলোকে ঠিকঠাক করে রাখতে হবে। এই সব মালপত্রগুলোও যাবে, এইগুলো আরও আছে, এই যে এইখানে এইগুলো আছে। কটা ব্যাগ কাউন্টিং করে বলতে গেলে সব গুলি আনে এইখানে এই কটা, মানে আপনারা নিজেরাই কাউন্টিং করে দেখতে পারেন যে কতগুলো ব্যাগ হয়েছে। হ্যাঁ, এখানে 5টা আছে, এখানে তত্ত্ব তো 24, এখানে 20টা তত্ত্ব আছে এইখানে, আর ওইগুলো সব মিলিয়ে 17টা টোটাল ব্যাগ হয়েছে।
6 7 8 9 10 11 12 ছাড়া,
শুধু ব্যাগ, তত্ত্ব তো এরপরে আলাদা আছে। তত্ত্ব তো এটা
মিষ্টি ছাড়া, এখন
মিষ্টি মাছ ছাড়া তত্ত্ব হয়েছে এখন অবধি 20টা।
11 মাছ।
আর মাছ আর মিষ্টিটা তো আমি যেদিনকে যাব সেই দিনকে আমি নিয়ে যাব, আজকে থেকে তো নেওয়া যাবে না।
তুমি এক কাজ করো, তুমি ওখানটা চলো,
তো ওই জন্য এই কটা আজকে হয়েছে, এই কটাই আপাতত গাড়িতে লোড করতে আমাদের আধ ঘন্টা লেগে যাবে। ওই জন্য বললাম গাড়িকে বলো চলে আসতে, কারণ আমাদের টাইম লেগে যাবে।
গাড়ি চলে এসছে।
এই যে এখন তত্ত্বগুলোকে নিয়ে যাচ্ছি গাড়িতে, কিছু গাড়ি এখনো আসেনি, কিছু মালপত্র ওখানে নিয়ে যাওয়া হয়েছে, আর তত্ত্বগুলোকে আপাতত নিয়ে যাচ্ছি। আমার অলরেডি 3 টিপ হয়ে গেল, এটা নিয়ে 4 নম্বর, ঠিক আছে? তো তত্ত্বটা নিয়ে যাই, এখন সবে তত্ত্বতে হাত দিলাম, এখন ও তত্ত্বটা মনে হয় দু টিপ কি 3 টিপ করলে হয়ে যাবে I think. হ্যাঁ, এই যে এত কটা আগে নিয়ে যাই, আসলাম।
হ্যাঁ এসো, যাও ব্যাগ নিয়ে চলে যাও।
এগুলো নিয়ে চলে
হ্যাঁ হ্যাঁ, একে একে সব বউ তো আগে, তারপরে এসে এগুলো নিয়ে যাবে। সব রেডি হয়ে গেছি একদম। এবার আমরা ব্যাগ মোটামুটি সব উঠে গেছে গাড়িতে, এবার আমরা রওনা দেব, বাড়িতে চাবি টাবি দেবো, দিয়ে বেরোবো। তোমরা সবাই আশীর্বাদ করবে আমার দিদি ভাইকে, যে যেখান থেকে দেখবে ও যেন ভালো থাকে, ভালো মানুষ তৈরি হয়, আর কি বলবো, সুস্থ থাকে, তোমরাও ভালো থেকো, এইটুকুই কামনা করি।
মোটামুটি কি সবই আমাদের গাড়িতে লোড করা হয়ে গেছে। আমার অবস্থা দেখেই বুঝতে পারছেন, ঘেমে নিয়ে গেছি আমি একদম, মানে আমার প্রায় 6-7 টিপ কি তারও বেশি হয়ে গেল হয়তো। গাড়িতে আমাদের অ্যাকচুয়ালি ফার্স্টে বলা হয়েছিল ওই বোলেরো নেওয়া হবে, এবার বোলেরোর মতোই বড় গাড়ি এসেছে, পেছনটা পুরো ডিকিটাতে সব ভরে গেছে।
আর কিছু নিয়ে যাওয়ার নেই তো প্রত্যেকে? হ্যাঁ
মানে লাগেজ যা ছিল তত্ত্ব মোটামুটি সব ঢুকে গেছে, শুধু যেগুলো পুতুলওয়ালা তত্ত্ব আর যেগুলো একটু ভারী তত্ত্ব সেগুলোকে কোলে করে নিয়ে বসা হবে, যেগুলোতে মানে নড়ে চড়ে গেলে সমস্যা হবে সেই তত্ত্বগুলোকে কোলে করে নেওয়া হবে। আর আমাদের চারজনের সিট তো রেডি আছে। তো চলো, আর হচ্ছে 2-5 মিনিটের মধ্যেই আমরা ফাইনাল বেরিয়ে যাব ঘর তালা ফালা দিয়ে। তো চলো তোমাদেরকেও দেখাবো কিন্তু।
হয়ে গেছি, এই তো চলে যাচ্ছি, তোমরাও চলো।
এই যে মা এতক্ষণ ঘরে বসে বসে পাহারা দিচ্ছিল, মানে ঘরে একাই ছিল, আমরা তো সব সময় যাচ্ছি আর আসছি, এই মানে গলিটা শেষেই গাড়িটা এসেছে আমাদের মেন রোড ওখানে, তো ওখান থেকে বারবার আসছি যাচ্ছি, মা এখানটাতে বসে সব পাহারা দিচ্ছে, তদারকি করছিল। তো আলটিমেটলি তো সব শেষ হলো, এবারে আমরা যাচ্ছি। তো চলো, আমার কপালে এখন না, আমার ভাগ্যে এই পুতুলটা পড়েছে আর মিমি এই পুতুলটা নিয়ে নিচ্ছে, তো দুটো তো একসাথে নিয়ে যেতে পারবো না।
আমিও তো নিয়েছি কতগুলো ব্যাগ, কতগুলো ব্যাগ নিয়ে যাচ্ছি।
আর মা হচ্ছে এই যে মা নিয়েছে নিজের ব্যাগ, এই ব্যাগ সেই ব্যাগ নিয়ে এই যে আমরা এখন ফাইনালি বেরোচ্ছি, আমরা এখন ফাইনালি বেরিয়ে যাচ্ছি। ও নিয়ে নিয়েছে ওর পুতুল, আমি আবার মা মায়ের মতন ব্যাগপত্র নিয়ে নিয়েছে। তো এবার আমরা এগোচ্ছি, দুগ্গা দুগ্গা করতে করতে এগিয়ে যাচ্ছি।
দুর্গা দুর্গা
যেন মনে হচ্ছে পুতুলের বিয়ে দিতে চললাম, পুতুলটাকে দেখে মনে হচ্ছে ওর বিয়ে দিতে যাচ্ছি। আমার মা গাড়িতে এবার লোড হচ্ছে, ওই যে বসে পড়েছে গাড়িতে, এখন সবাই বসছে, আমি সামনে বসে পড়বো। এই যে মা, একটু হ্যালো করে দাও, একটু হ্যালো করে দাও।
দে পুতুলটা।
সব প্যাক হয়ে গেছে গাড়িতে, সব মালপত্র সব লোড হয়ে গেছে, নিয়ে এই হাইটটা দাঁড়িয়েছে, আর করার জায়গা নেই। গাড়িতে সব লোড হয়ে গেছে, এবার আমরা চলবো, যাবো যাবো যাবো। হয়ে গেছে সব লোড, এই এত মালপত্র সব উঠে পড়েছি, মানুষজন লোড হয়ে গেছে গাড়িতে, গাড়িও চলে পড়েছে। এবার এখন যা হচ্ছে আমাদের মা মনসা, মা মনসা। আমরা পৌঁছে গেছি। তত্ত্ব বাঁচাতে বাঁচাতে আমি তো সারা রাস্তা উয়া করতে করতে এলাম যে আমার তত্ত্ব বোধহয় এই গেল ওই গেল, কিন্তু না না পৌঁছে গেছি। দেখি এবারে কোনটা কনটুটা কনফুটা কি হয়েছে দেখতে হবে। আর এই এবার সব আমরা নামছি, দেখি কিছু। এই এসে গেছি আমরা, এই যে এবার আমরা সব নামাবো গাড়ি থেকে, দিয়ে ওপর দিকে যেতে হবে। দিদা আসতেই তো ঘর বাড়ি সব পুরো ভর্তি হয়ে গেল, আর জায়গা নেই। দিদা আসতে মোটামুটি এরকম ভর্তি হয়ে গেল, দিদা একাই ঘর ভরিয়ে দিয়েছে।
এবারে সব ঘর পরিষ্কার হবে। এবার চলো দেখি।
এসছে।
হ্যাঁ, আমার তো এক মাস আগে থেকে তো ডিউটি ইয়ে চলে আসবে, তো রস্টার চলে আসবে।
এই যে সোনা, বাই বাই ননি।
যেমন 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 যেমন
কি কি হয়েছে?
তো দেখালাম একটু একটু ক্লিপস, কেননা আমি কালকে কোনো ভিডিও সেভাবে করতে পারিনি। মারা এসছে তখনও ভিডিও নিতে পারিনি, শুধু গাড়িটাই দেখালাম আর তত্ত্বটা দেখালাম। মাদের মানে ঢুকলো, জিনিসপত্র রাখলো, ওইসব কিছুই দেখাতে পারিনি, কেন আমার একটা কাজ পড়ে গেছিলো, আমাকে আর ওকে বেরিয়ে যেতে হয়েছিলো। 1 ঘন্টা বাইরে ছিলাম, কালকে একটু পুজোও দিয়েছিলাম ওর নামে, তো ওর জন্য কালকে আমি থাকতে পারিনি। আমরা এলাম, তারপরে বাবা আর বোন চলে গেলো। ছোটো মাসিরা এসে তাও তোমাদের দেখাতে পারিনি, দেখালাম যে পরে ছোটো মাসি ওকে নিয়ে বসে রয়েছে। তো নেক্সট মর্নিং, আজ হচ্ছে 6 তারিখ, 6 তারিখ সকাল, এখন বাজে হচ্ছিল 9:10। এখন থেকে ভিডিওটা শুরু করছি। মাদের রান্না চেপে গেছে, সেটাও তোমাদের শেয়ার করলাম। এখন আমি এই যে আমার দুধ সাবু নিয়ে বসে গেছি, দুধ সাবু খাচ্ছি, আর গোপালদেরও খাইয়ে দেবো, কেন গোপালরাও তো খায় আমার সাথে, বলেছি যে গোপাল আমার ভাই একদম। আর ওদিকে মিশু ঘুমাচ্ছে, আমি ঘরেই বসে আছি, আমি ঘর থেকে বেরোইনি। মারা সব, মা মাসি দুই মা রয়েছে, সব করে নেবে, আমার ওইসব নিয়ে কোনো চিন্তা নেই, কেন আমি চলে গেলে মিশু উঠে যাবে, তার জন্য মাথার গড়ায় বসে রয়েছে, ও এখন ঘুমাচ্ছে। আর সেজো মাসিরা বেরিয়ে গেছে, ওরা বর্ধমান থেকে ট্রেনও ধরে নিয়েছে, 10:30টার মধ্যে I think Konnagar ঢুকে যাবে।
হ্যাঁ, আকাশ কাকে খাইয়ে দে। বলো।
না
না না, তুইও কর। হ্যাঁ, তুইও কর, ছাড়বি কেন?
হ্যাঁ।
করে নিবি।
এসছি।
সকালে মুড়ি খাওয়ার আর এদিকে একটু ঘর দর একটু গোছানো চলছে, মোটামুটি এই ঘরটা হয়ে গেছে।
জীবনে কি কোনো সমস্যা টমস্যা? আমার কাছে কি আছে?
উঠে পড়েছি, সবাই আসবে বলে। বলি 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 সোনাই বাবাই।
ময়না পাখি তো।
সোনা পাখি ময়না কথা কেন কয় না?
গগো
স্মাইল দাও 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 দাও, পিঙ্কি দেখছি, দেখ পিঙ্কি দেখছি।
না,
এরা কেমন দেখো, চারজন ঝাড় হাত পা চলে এসছে, কেউ নেই এদের।
এই তোমার কতজন?
তোমার মিমনি, তোমার মিমনি।
মাংস হচ্ছে এখানে, আলু ভাজা হচ্ছে, আর এখানে মাংস হলো পিস বিরিয়ানি, বিরিয়ানি মাংস মনে হচ্ছে। ওই যে, ও এই যে রাঁধুনি।
এটা 17 জনের।
ও এটা থেকে এটা কষ্ট করে করি না।
দেখান।
এই তো
কাকা, এই কাজটা বলছি, এটা এইটা
দাদু এসে গেছে। আসুক আসুক, কই
আর হয়ে গেল, ঘাড়ে ছিল।
মা ঘাড়ে কি রে, হয়তো লিফটে এলেই তো পারতেছি। তোর মা ঠিকই বলেছে, তোরা পাগল হয়ে যাবি তোরা।
বড়
মধুবন ব্যাগ এইটা আর
আচ্ছা, জুতোগুলোকে এখানে ছাড়বো তো?
আচ্ছা মিলন, তন্ময় কই? বসো এখানে বসো। হ্যাঁ বসো।
বসেই এলাম।
আচ্ছা তা ঠিক, তা ঠিক বলেছো।
বলছে বসি এলাম।
হ্যাঁ।
হ্যাঁ এটা বড়দাদা।
এ তোমার ল্যাংচা পুচিরা আবার কি এনেছে গো?
এগুলো সেজমাসির বাড়ি থেকে আসছে,
এই যে পড়লা।
পড়লাগুলো ঢুকছে। এই যে আসছে দাদু।
ভীষণ সুন্দর করেছে,
ওরে ওটা খুলতে হবে না, তুই কাগজটা ছেড়।
খুব সুন্দর সাইজ করেছে। আমি বলেছিলাম শেষ না মাইমা ওরকম বলো না, আমি এখানে নুপুর দাদার কাছে খুব সুন্দর প্যাক করে দিয়েছে, আমি তাও বললো না। হ্যাঁ, একটা বাইরে যাবে, তারপর সব থেকে মেন হচ্ছে যদি গাড়ি দুধ দিয়ে ভালো করে মুড়ি দিয়েছিলাম।
এগুলো গাড়ি করে এসছে তাও সম্ভব না।
হ্যাঁ দিদি, নাহলে ট্রেনে আনা কি সুদূর কথা? এগুলো ট্রেনে আনা কি সম্ভব দিদি?
এটা বললে।
এই মিষ্টির ভিডিও না করে আমাকে কাপড় দাও।
হ্যাঁ,
কি মুখ মোছাবে, নীল পাড়ের কাপড় চাই বলবে।
ও বাবাই দেখ খালি নাকি।
তুই কি দোকান দিবি নাকি এখানে?
না না না, তবে হ্যাঁ, একটার মধ্যে যেন মানে এখানে চলে আসে আর কি সমস্ত কাজ।
দাদাই দাদাই, বড়দাদা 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 বড়দাদা।